নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি Delhi road এ আরেকটা restaurant এ। এই restaurant টা চন্দননগরের খুব কাছে একটা জায়গায়, চন্দননগরের কাছে এই Delhi road এর ধারে। restaurant টার নাম হচ্ছে fire and Ice. restaurant টা আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাই চলুন restaurant টা আপনাদের ঘুরিয়ে দেখাই। restaurant টা খুব বেশি দিন হয়নি, 7-8 মাস বয়স হয়েছে। এটা তৈরি হয়েছে, এখনও কাজ চলছে। দেখতেই পাচ্ছেন সামনে বাঁশ বাঁধা আছে, চারতলা বিল্ডিং এটা তৈরি হচ্ছে। আর ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে, অ্যাকচুয়ালি গ্রাউন্ড ফ্লোরে চালু হয়ে গেছে এই restaurant টা। আমরা এসেছি এখন 4টে বাজে। দেখতেই পাচ্ছেন বেশ রোদ আছে। এটা গার্ডেনটা সুন্দর লাগছে। সামনে বেশ বসার চেয়ার আছে, টেবিল আছে, সুন্দর ব্যবস্থা। সন্ধ্যাবেলা গরমকালে খুব ভালো লাগবে, আর শীতকালে তো সারাদিনই ভালো লাগবে, খুব ভালো লাগবে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। টব আছে, বিভিন্ন ফুলের গাছ আছে সামনে। সাইডে দেখুন বিশাল ফাঁকা জায়গা, মাঠ, এদিকে আমবাগান আছে। খুব ভালো জায়গা, Delhi road এর একদম সাইডে fire and Ice. এই প্রথমবার আসলাম। Delhi road এর সমস্ত restaurant গুলোই ঘোরা আছে, এক্সপ্রেস ধাবা, হেরিটেজ ধাবা, কাবাব ভিলেজ, আর এরকম যতগুলো restaurant আছে, আড্ডাবাজ, ধাবা, কিচেন সূত্র, সবগুলোই গেছি। বা এইটা নতুন হয়েছে তাই আজকে আসলাম সানডে। দেখতে পাচ্ছি বেশ সাজানো গোছানো। ভিতরটা এখন প্রবেশ করিনি, ভিতরে প্রবেশ করলে দেখাবো। এটা আসবেন, খুব ভালো লাগবে। এটাতে প্রবেশ করতে হয়, টয়লেটের ব্যবস্থা আছে।
তুলেছি।
আমরা ভিতরে প্রবেশ করে গেছি। আমরা নিয়েছি 3খানা মিল্কশেক, বিভিন্ন ধরনের ম্যাঙ্গো মিল্কশেক, আর একটা আরও কী কী মিল্কশেক আছে এখানে।
এক জায়গায় রেখে তুলে নে তারপর।
3খানা 3 রকমের মিল্কশেক নিয়েছি। তারপরে একটা কাবাব আছে এখানকার স্পেশাল কাবাব, সেটা অর্ডার দিয়েছি। আর এখানকার বিরিয়ানি প্যাক করে নিয়ে যাব, আর কাবাবও নিয়ে যাবো একটা। এখানে সুন্দর সুন্দর সব নতুন ধরনের ডিশ আছে। মেনু কার্ডটা খুব সুন্দর, মেনু কার্ডটা যে করেছে খুব সুন্দর করেছে, খুব সুন্দর কভারিং। সে মেনু কার্ডটা একটু দেখে নিন।
দেখতে পাচ্ছেন যে আইটেমগুলো আছে রিজনেবল প্রাইস, খুব সুন্দর সুন্দর আইটেম আর নতুন ধরনের সব আইটেম আছে। এখানে বিভিন্ন রকম আইটেম খুব রিজনেবল রেটে পাওয়া যাবে। কারণ কীরকম কোয়ালিটি না খেয়ে বলা যাবে না। প্রথমবার আসলাম, তাই কোয়ালিটি সম্বন্ধে বলতে পারছি না। তবে বিভিন্ন রকম আইটেম আছে ভালো ভালো, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর আইটেম। আর কভারিংটা দেখুন, মানে মেনু কার্ডের এটা খুব সুন্দর, খুব ভালো লাগলো মেনু কার্ডটা দেখে।
এইগুলো তো এগুলো
আর এখানকার পরিবেশটা সুন্দর, ভিতরে অনেকটা স্পেস আছে, অনেকে একসাথে মানে বসতে পারবে। আর বিভিন্ন রকম বক্সের মতন করা আছে, বক্সের ভিতরে বসতে পারেন, বাইরেও বসতে পারেন, সুন্দর ব্যবস্থা। আর এসি তো বটেই। আর উপরে চারটে তালা যদি হয়ে যায় একসাথে খুব সুন্দর হবে। এই fire and Ice restaurant টা খুব সুন্দর হবে দেখতে। আরও এক্সটেনশন চলছে, কাজ চলছে।
আউজু কয়টা তুলি তো, কয়েকটা সময় সোজা তাকায় ক্যামেরার দিকে তুলি তো,
সামনেই পাশেই একটা আমবাগান আছে, আমের যে ফুল সেটা এসে গেছে, খুব ভালো লাগছে দেখতে।
কয়টা সময় ক্যামেরার দিকে তাকিয়ে আছে, মানে সোজা সোজা তাকায়।
এখানে স্পেশাল কিছু আইটেমও আছে, থালি আছে, বিভিন্ন রকম থালি। থালিগুলো রেটগুলো দেখে নিন। বিভিন্ন রকম থালি, যেটা mutton thali, chicken thali, fish thali, special chicken thali আছে, স্পেশাল মটন থালি আছে।
সলোনি কাবাব, মুরগ সলোনি কাবাব
এই কাবাবটা একটু দেখুন, অন্যরকম কাবাব, নতুন ধরনের কাবাব এটা। এই কাবাবটার নাম দেখাচ্ছি আপনাদের। এই কাবাবটার নাম হচ্ছে সোলনি কাবাব, মুরগ সোলনি কাবাব, 319 টাকা দাম। এই কাবাবটা নিলাম। আর একটা দুটো কাবাব নিয়েছি, একটা প্যাক করে নিয়েও একটা এখানে সার্ভ করেছে। দেখতে খুব সুন্দর
ঝর্ণা।
কাবাবটা ভালো। আর আমাদের বিরিয়ানি যেটা অর্ডার দিয়েছি সেটাও দিয়ে চলে গেছে। ভিতরে পরিবেশটা দেখুন, বেশ বড় restaurant, অনেক বসার জায়গা আছে, খুব সুন্দর লাগছে। লাইট ফাইট লাইটও দিয়ে দিয়েছে। এখন প্রায় সন্ধে হতে চললো, লাইটও জ্বালিয়ে দিয়েছে, সুন্দর লাগছে। হুম হুম।
দেখো, ভিডিওতে আমরা দেখালাম fire and Ice restaurant, চন্দননগরের খুব কাছে, Delhi road এর সাইডে। এয়ারপোর্ট থেকে মোটামুটি 38 কিলোমিটার ডিস্টেন্স। আপনারা আসবেন, এনজয় করবেন, খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।